জয় জয় মালিক। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে নম্রতা। যে এই নম্রতা না জানলে বা না শিখলে বা না আয়ত্ত করলে আমাদের জীবনে চরম ক্ষতি সাধিত হয়। তো সে বিষয়ে আপনাদের সামনে আমি উপস্থাপন করছি এই নম্রতা নিয়ে। নম্রতার ভেতরে লুকিয়ে আছে ক্ষমতার নিখুঁত ছায়া। নম্রতা ঝড়ের মধ্যে বাঁশের মতো নত হয়ে থাকা, কিন্তু ভেতরে অটল শিকড়ের দৃঢ়তা। নম্রতা শব্দ নয়, নীরবতার গীত, যেখানে অহংকার মরে যায় আর মালিকের করুণা জন্ম নেয় দীপ্তি, শক্তির দীপ্তি। শক্তি সেটি গর্জন নয়, বরং নম্র দৃষ্টিতে স্পর্শ করে হৃদয়। যেমন নদী নত হয়ে সাগরে মিশে যায়, তেমনি আত্মা মালিকের আলিঙ্গনে শক্তি পায়। নিখুঁত ছায়া যেখানে আলো লুকিয়ে থাকে অন্ধকারের কোলে, সেখানে ভক্তি লুকায় অহংকারের মৃত্যুতে। নম্রতা তখন ছায়া নয় শুধু, বরং শক্তির সূর্যোদয়ের আভাস। হে মানুষ, নম্র হতে শেখো, কারণ নত হওয়াতেই জাগে সত্যিকারের শক্তি। আর সেই শক্তি তলোয়ারের ধার নয়, ভালোবাসার দীপ্তি আলো, যা তোমায় পৌঁছে দেয় মালিকের সান্নিধ্যে। তো প্রিয় মায়েরা ও বাবারা, এই নম্রতার বিষয়ে এখন মূল কথায় আসছি।
মানুষ যখন শক্তি শব্দটি শোনে, তখন সাধারণত চোখের সামনে ভেসে ওঠে দম্ভ, দাপট, আধিপত্য কিংবা শক্তি প্রদর্শনের দৃশ্য। কিন্তু বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন ভিন্ন কিছু বলে। সত্যিকারের শক্তি প্রকাশ পায় দমনে নয়, নম্রতায়। কারণ নম্রতা হলো আত্মার দীপ্তি, যেখানে লুকিয়ে থাকা সেই স্থিতি ও গভীর শক্তি যা দম্ভকে হার মানায়। মালিকের বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন আমাদের শেখায় যে নত হতে জানে সেই আসলে উঁচু হয়ে ওঠে। বাংলার প্রকৃতিও আমাদের বারবার এই শিক্ষা দেয়, বাঁশের মতো নম্র গাছ ঝড়ে টিকে থাকে, অথচ কঠিন ও অহংকারী বৃক্ষ ভেঙে যায়। তো নম্রতার প্রকৃতি কিরূপ? নম্রতা মানে নিজেকে ছোট করে দেখা নয়, বরং নিজেকে সঠিক জায়গায় স্থাপন করা। নম্রতা হলো অহংকারহীনতা। নম্রতা হলো মাটির মতো গুণ, সবকিছু ধারণ করে কিন্তু দম্ভ করে না। নম্রতা হলো জলের মতো, যে নিচের দিকে প্রবাহিত হয় অথচ জীবনকে ধারণ করে। মালিকের আধ্যাত্মিক দৃষ্টিতে নম্রতা আসলে শক্তির সংরক্ষিত রূপ। যেমন অগ্নি আগলে যায় ছাইয়ের নিচে, অন্তরে জ্বলছে কিন্তু প্রকাশ পায় না দাহে, বরং আলোতে। তো শক্তির আসল রূপ কি? শক্তি মানেই আধিপত্য নয়। আধ্যাত্মিক শক্তি হলো নিজেকে নিয়ন্ত্রণ করার শক্তি। ভক্তির শক্তি হলো অন্যের কষ্ট নিজের হৃদয়ে ধারণ করার সামর্থ্য। সমাজের শক্তি হলো সত্য প্রতিষ্ঠা করা, শোষণ নয়। মালিকের দর্শন আমাদের জানায় যে নিজের রিপু জয় করতে পারে সেই সত্যিকার শক্তিমান। কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, ঈর্ষা ও কামনা এই ছয় রিপুকে দমন করে যে নম্র হয়, তার অন্তরে শক্তি কোনো বাহ্যিক ক্ষমতার চেয়ে অগণিত বড়। কেন নম্রতার ভিতরে শক্তির ছায়া লুকিয়ে থাকে? প্রকৃতির থেকে যদি আমরা শিক্ষা নেই, তাহলে বাঁশ নত হয়, তাই ঝড়েও টিকে যায়। পদ্ম ময়লার মধ্যে জন্মে, কিন্তু তার নম্র সৌন্দর্যই তাকে মহিমাময় করে।
নদী নিচের দিকে বয়ে যায়, তাই তার মধ্যে থাকে অসীম শক্তি, যা পর্বতকেও ক্ষয় করে ফেলে। আধ্যাত্মিক শিক্ষা থেকে যদি আমরা নম্রতা শক্তি খুঁজি, তাহলে গুরু যখন ভক্তকে নম্র হতে শেখান, তখন ভক্ত আসলে নিজের অন্তরের শক্তি আবিষ্কার করে। মালিকের সামনে নম্রতা মানে আত্মসমর্পণ, আর সেই আত্মসমর্পণে জন্ম নেয় সত্যিকার শক্তি। তো সমাজ থেকে আমরা যদি শিক্ষা নেই নম্রতার, তাহলে কি আসে? নম্র নেতা মানুষের হৃদয় জয় করে, আর দম্ভী নেতা কেবল ভয় সৃষ্টি করে। নম্র মানুষ পরিবারের মিলন ঘটায়, দম্ভী মানুষ বিভেদ ছড়ায়। নম্রতা না থাকলে কি হয়? নম্রতা না থাকলে কি হয়? নম্রতা হারিয়ে যায়। যদি নম্রতা হারিয়ে যায়, পরিবারের সৃষ্টি হয় কলহ, সমাজে জন্ম নেয় হিংসা, সংঘাত, অবিচার। ব্যক্তি হারায় নিজের অন্তরের ভারসাম্য। অহংকার যখন শাসন করে, তখন শক্তি হয় ধ্বংসাত্মক। ইতিহাসে বহু উদাহরণ আছে, অহংকারী রাজার ধ্বংস হয়েছে, অথচ নম্রতার প্রতীক সাধু সাধকেরা যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে বেঁচে আছে। মালিকের বাঙালিয়ানা দর্শনে নম্রতার সাধনা গুরুমুখী আচরণে কেমন? গুরুর সামনে নত হওয়া মানে নিজের অহংকার ভাঙা। মালিক স্মরণে নম্রতা কেমন? মালিক স্মরণে মালিককে মনে রেখে কাজ করলে দম্ভ জন্মায় না। প্রকৃতির থেকে অনুকরণ করলে নদী, গাছ, ফুলের নম্র থেকে নম্রতা থেকে শিক্ষা নেওয়া, সেবার মানসিকতায় নম্রতা, অন্যের কল্যাণে কাজ করা, নিজের স্বার্থ ভুলে। তো নম্রতা হলো আত্মার অলংকার। এর ভিতরেই লুকিয়ে থাকে শক্তির নিখুঁত ছায়া, যা মানুষকে দয়ালু, শান্ত, অদম্য করে তোলে। প্রিয়জন, আসুন আমরা সবাই মালিক স্মরণ নিয়ে নম্র হতে শিখি, কারণ সেই নম্রতার ভেতরেই রয়েছে প্রকৃত শক্তির আলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মালিক ভরসা। জয় জয় মালিক।